আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা হচ্ছি মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, আর আমাদের অভিবাদন হচ্ছে আসসালামু আলাইকুম। তো দীর্ঘদিন যাবৎ আমার এই অন্তরের অন্তঃস্থলে আমাদের এই অভিবাদন অর্থাৎ সালামকে কেন্দ্র করে কিছু বিষয় আবদ্ধ হয়ে আছে, যেগুলি আমি ধাপে ধাপে কয়েকটি ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আসলে আমরা মুসলমান হওয়ার স্বার্থে কম বেশি আমরা অনেকেই সালাম আদান প্রদান করে থাকি। তবে এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু হাদিস এবং নিয়মকে ফলো করে আমরা করে থাকি। যেমন ধরুন, ছোটরা বড়দেরকে সালাম দিবে, অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোকদেরকে সালাম দিবে। এরপরে হচ্ছে যিনি হেঁটে যাচ্ছেন তিনি যিনি বসা আছেন ওনাকে সালাম দিবেন। এরপরে যিনি গাড়িতে আরোহণ করছেন তিনি যিনি পায়ে হেঁটে যাচ্ছেন ওনাকে সালাম দিবেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো সালামের ক্ষেত্রে সাধারণত আমরা এই সুন্নতগুলো বা নবীজির যে হাদিস থেকে এই বিষয়গুলো গৃহীত হয়েছে এগুলোকে আমরা ফলো করে থাকি। কিন্তু এর বাহিরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সালামকে কেন্দ্র করে আরেকটি অসাধারণ নিয়ম বা সুন্নত রয়েছে, যেগুলো প্রায়শই আমরা ভুলে গিয়েছি। তোর মধ্য থেকে একটি হচ্ছে ছোটদেরকে সালাম দেয়া, আর এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছোটদেরকে সালাম দিয়েছেন সেটা আমরা একটা হাদিস থেকে জানতে পারি। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম এবং বিশিষ্ট সাহাবী, নাম হয়তো আপনারা শুনেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন নবীজির খেদমতে ছিলেন। উনি যখন ছোট ছিলেন তখনকার সময়ের এই হাদিস। তিনি বলেন যে আতা আলাইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আলআবু মা'আল গিলমান ফাসাল্লামা আলাইনা সুম্মা বাআসানি ইলা হাজাতিন ইলা আখিরিল হাদিস। তো এটি হচ্ছে হাদিস। হাদিসের রেফারেন্স হচ্ছে সহিহ মুসলিমের 2482 নম্বর হাদিস। হাদিসের তর্জমাটা যদি আপনারা শুনেন, হাদিসের তর্জমা হচ্ছে এই, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি বাচ্চাদের সাথে খেলাধুলায় লিপ্ত ছিলাম, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন। এসে তিনি আমাদের সকলকেই সালাম দিলেন, অতঃপর আমাকে একটি কাজে পাঠিয়ে দিলেন। তো হাদিসের শেষ অংশ আরোটা রয়েছে, অনেকটু রয়েছে, তবে আমাদের এখানের মূল বিষয় বা মুখ্য বিষয় এটা, এই কারণে এই পর্যন্তই বললাম। তো এই হাদিস দ্বারা বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শুধু বড়দেরকে সালাম দিতেন বিষয়টি এরকম নয়, বরং ক্ষেত্র বিশেষ সময়ে প্রয়োজনে ছোটদেরকেও সালাম দেওয়া যেতে পারে।
এমনকি শুধু সালাম দেওয়া যে এটা সুন্নত তাই নয়, একটা অসাধারণ সুন্নত। এটা আসলে আমাদের মনের ব্যাপার। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আজকে এই আমাদের সমাজে অনেক মানুষ এমন রয়েছেন, বিশেষ করে আমাদের এই সুশীল সমাজের মধ্যে মুরব্বী শ্রেণীর বা বয়সে বড় যিনারা আছেন, তিনাদের একটাই কমপ্লেন, একটাই আবদার, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যদি কোনো ওনার থেকে বয়সে ছোট, চাই সে 20 বছরের হোক অথবা ধরেন 15 বছরের হোক বা শিশু বাচ্চা হোক, ধরেন মাদ্রাসায় পড়াশোনা করে বা যে কোনো অবস্থাতে এসে থাকে, যদি বিশেষ করে প্রবলেমটা দেখা দেয় মাদ্রাসার ছেলেদের ক্ষেত্রে, যদি সালাম না দেয় তাহলে অনেকেই বলে থাকেন যে মাদ্রাসায় পড়ে অথচ ছেলেটা সালাম দেয়। এটা ঠিক আছে আপনার কথাটা, কারণ নবীজির নিয়ম তো এটা, ছোটরা বড়দেরকে সালাম দিবে। কিন্তু এর বাহিরেও যে একটি হাদিস রয়েছে ছোটরা বড়দেরকে সালাম দিতেই হবে এরকম না, বড়রাও তো দিতে পারে। কিন্তু আমরা এগুলো আসলে অনেক সময় জানি না, বা অনেক সময় দেখা যায় আমাদের ভিতরে এই বিষয়গুলো না জানা থাকার কারণে এই প্রবলেমগুলো আমরা ফিল করে থাকি। বা অনেক সময় আমাদের মনে হয় ভিতরে যে আমি বড়, আমি কেন সালাম দিব, সে ছোট, সে আমাকে সালাম দিবে। কিন্তু বিষয়টা এমন না, নবীজি সালাম দিয়েছেন, আপনি তো নবীর থেকে আর বড় নন। এমনকি নবীজি হল পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ মানুষ। আপনি নিজেকে সম্মানিত ভাবতে পারেন, শ্রেষ্ঠ ভাবতে পারেন, কিন্তু নবীর থেকে তো আপনি নন। কাজে নবীজি যেহেতু নিজে ছোটদেরকে সালাম দিয়েছেন, এজন্য আমরা অনেক সময় দেখি আমরা ছোটরা যদি আমাদেরকে সালাম না দেয় আমরা অনেক সময় কমপ্লেন করি না। আমরা যদি কমপ্লেন না করে আমরা তাদেরকে সালাম দিয়ে দিই, বিষয়টি কেমন দাঁড়াবে? একদিন নয়, দুই দিন নয়, যখন আপনি তাকে 3 দিন এরকম সালাম দিয়ে দেবেন, আশা করা যায় চতুর্থ দিনে ওই ছোট বাচ্চা বা আপনার থেকে বয়সে ছোট যেই হোক, যখন সে আপনাকে দেখবে তখন প্রথমেই সে আপনাকে হাসি মুখে একটি সালাম দিয়ে দিবে। এটা হবে ইনশাল্লাহ, আমি এটা আশা করতে পারি। তো আসলে আমার যে এতক্ষণ কথাগুলো বললাম সংক্ষিপ্ত আকারে, সেই কথাগুলো যারা আসলে যাদেরকে উদ্দেশ্য করে বলা বা সবার জন্যই মূলত আমলের জন্য, কিন্তু বিশেষ করে যেনারা মুরব্বী রয়েছেন তেনারা হয়তো বিষয়টি নিয়ে একটু ভিতরে একটু কষ্ট পেতে পারেন। তবে আমি আপনাদের কাছে বলবো বিষয়টি এভাবে যে আপনারা বিষয়টিকে ওইভাবে না দেখে নিরপেক্ষভাবে দেখুন, নিরপেক্ষভাবে দেখুন এবং আমার কথাই আপনারা অন্যভাবে নেবেন না, নিরপেক্ষভাবে বিষয়টিকে বিচার করুন, তবেই আসলে মূল সমাধান খুঁজে পাওয়া যাবে। তো যাই হোক, আমরা আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটির উপরে আমল করে আমাদের সন্তানদেরকে, আমাদের সমাজের ছোট শিশুদেরকে সুশিক্ষায় শিক্ষিত করব, সুআদর্শে আদর্শিত করব এবং সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আদর্শ ইসলামী আদর্শে আমরা আদর্শিত করব। এই হচ্ছে আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।